ভাগ্নিকে দাও মা।
এক পিস আলু দাও, আলু আর দিও না, আমার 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 কিছু দিও না।
এইভাবে ধরে ফ্রিজে একটা ছোট গামলা ধরে রাখা যায়।
যদি থাকে রাখবো।
আছে তোমার দিদির জন্য এই কাঠিটা। শাক ভাজা তোমার হয়নি।
Good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। অনু লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজকে যেহেতু জামাই ষষ্ঠীর দিন, তো জামাই ষষ্ঠীতে আমরা সবাই মিলে এক জায়গাতেই খাবো। আমাদের কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলেই আমরা সবাই এক জায়গাতেই বসে খাই, এক জায়গাতে খেতে ভালোবাসি। তো চলো চলে এসেছি ওদের বাড়িতে। এই যে দেখো চলে এসেছি, এখানটাতে সবজি টবজি কেটে সকাল থেকে রান্না জোগাড় গুছিয়ে দেবো। এখন বাজে সাড়ে সাতটা।
जरा आंखों में काजल लगा लो सनम, सुर्ख चेहरे पे जुल्फे गिरा लो सनम। जरा आंखों में काजल लगा लो सनम, सुर्ख चेहरे पे जुल्फे गिरा लो सनम। तेरे गालों पे जो काला तिल है, वही मेरा दिल है, वही मेरा दिल है, वही मेरा दिल है, वही मेरा दिल है।
तेरी बातों ने ऐसा किया है असर, शर्म से झुक रही है मेरी ये नजर। तेरी बातों ने ऐसा किया है असर, शर्म से झुक रही है मेरी ये नजर। तुझे जिसने दीवाना किया है, मेरी बिंदिया है, मेरी बिंदिया है, मेरी बिंदिया है, मेरी बिंदिया है।
হ্যালো গাইস, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অন্য লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে স্পেশাল জামাই ষষ্ঠী। তো জামাইদের দিন, কিন্তু জামাই তো নেই, তো বাইরে থাকে। তো আমি আজকের করব জামাই ষষ্ঠী। তো চলো তোমাদেরকে নিয়ে যাওয়া যাক সেখানটাতে। এখন যাচ্ছি জামাই ষষ্ঠী করতে। হ্যাঁ, জামাইরা এসেছে সবে। কোথায় আমার জামাই মেয়েরা কি এসে পৌঁছেছে? এই যে দেখো আমার জামাই আর এই যে মেয়ে।
যখন একটু মুখে আর ওইটা খাই।
একটু চন্দনের দই মিশিয়ে নিলে হয়ে যায়।
ওই চামচ দিয়ে
পটল ভাজা,
কি পড়েছে? কি ওটা?
উচ্ছে আলু ভাজা, শাক ভাজা, মুরগির মাংস, এটা হচ্ছে খাসির মাংস, এটা হচ্ছে পায়েস, আর হচ্ছে লুচি, আর আর আছে মিষ্টি পাঁপড়। ঠিক আছে, দেখো সবাই।
তোমার বড় বাপকে কি দিয়ে খেতে দেবো?
এই যে দেখো, সকাল থেকে খাইনি কেন?
তুমি কি খাসির মাংস করে দিয়েছো?
হ্যাঁ, আমি খাসি মাংস কিনি।
হ্যাঁ, তাহলে ঘরে আমি বললাম যে ঘরে করে নিয়ে একবারে ভাগ্নিকে দাও মা।
এক পিস আলু দাও, আলু আর দিও না। আমার আমার পিস দিও না।
এইভাবে ধরে ফ্রিজে একটা ছোট গামলা ধরে রাখা যায়।
যদি থাকে রাখবো।
আছে তোমার দিদির জন্য এই কাঠিটা। শাক ভাজা তেমন হয়নি।
এখন দেখো সন্ধেবেলাতে আমাদের সব বসে আছে, ভাই ফুচকা নিয়ে এসছে, ও শ্বশুরবাড়ি গেছিলো ফোঁটা নিতে, আসার সময় আমাদের জন্য ফুচকা নিয়ে এসছে। তা সদস্য সংখ্যা দেখলে সবার মাথা খারাপ হয়ে যাবে, যাই হোক তাও সবাই একটা করে ভাগে পাবে। কিন্তু আমার বড় ফুচকা লোক খাওয়ার লোকটা ভীষণ ভালো হয়েছে, তাকে দেখো পাতা হাতে নিয়ে বসে আছে, সে ফুচকা খাবে, তাকে ফুচকা দিতেই হবে, তা না হলে হবে না, তার জন্য আলাদা এক্সট্রা পাতা একটা লাগবে। আর এই ভাই চলে এসে পাতাটাকে ঠিক করে দিচ্ছে, বলছে এইভাবে নিতে হয় না ওইভাবে নিতে হয় বলে ওর মেয়েকে ঠিক করে দেখিয়ে দিচ্ছে। আমরা সবাই মিলে বসে আছি, খাবো এবারে।
এই তুই কোথায় গিয়েছিলি? মামাদের বাড়ি?
হ্যাঁ, মামাদের বাড়ি। দেখো আমরা সবাই পাতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, ফুচকা খাবো। ফুচকার দোকানদার একা দিয়ে পাচ্ছে না, অনেক লোক তো, দেখো ফুচকা দিয়ে পাচ্ছে না। ফুচকা দোকানদারের মুখখানা দেখো অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমরা ফুচকা খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট।